আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো শুটকির ইউনিক একটি রেসিপি। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্লিজ আপু ভাইয়েরা আমার ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। এখানে আমি পাঁচ সাতটি পোয়া শুটকি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ বড় বড় টুকরো করে, সাত আটটি কাঁচামরিচ, ঝালটা আপনাদের পরিমাণ বুঝে দিবেন, এবং দিয়ে দিয়েছি পনেরো থেকে ষোলোটি রসুনের কোয়া। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে গ্রাইন্ড করে নিব। এটা একটি মিট চপার, এই চপার দিয়ে আমি চপ করে নিব, একবারে মিহি করব না। এই চপার দিয়ে দুই মিনিটের মতো আমি চপ করে নিয়েছি এবং আমি লুকিংটা দেখাচ্ছি কতটা মিহি করে নিয়েছি। আপনারা যদি মিহি করতে চান তাহলে এখানে তিন টেবিল চামচ পানি দিয়ে আর দুই মিনিট ব্লেন্ড করলেই এটা একবারে মিহি হয়ে যাবে। আমি একটু দানা দানা রেখেই এগুলো চপ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি একটি বাটিতে সবগুলো শুটকি এবং পেঁয়াজ মরিচ সব কিছু ঢেলে নিয়েছি। একই পাত্রে আমি একটি বেগুন আগে থেকে ধুয়ে বড় টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। এখন আমি এটাকেও চপ করে নিব। এটা এক মিনিটের মতো চপ করে নিব। আপনারা যদি শুটকি দিয়ে বেগুন খেতে পছন্দ করেন তাহলে চপ করে নিতে পারেন, আর যদি খেতে পছন্দ না করেন তাহলে বেগুনটা স্কিপ করে যেতে পারেন। তো আমি এই তো বেগুনটাকে এক দেড় মিনিটের মতো একটু চপ করে নিয়েছি। এটাও আমি আস্ত দানা দানা রেখেছি, একবারে মিহি করে ফেলিনি, দেখে হয়তো বুঝতে পেরেছেন। এরপরে মূল রান্নায় চলে যাচ্ছি। এখানে আমি একটি কড়াইতে এক কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এরপরে তেলের মধ্যে আমি দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। তেলের মধ্যে হলুদ মরিচের গুঁড়াটা দিলে কালারটা খুব ভালো আসে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ওই যে চপিং করে রাখা শুটকির পেঁয়াজ মরিচ। এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এই তেলের মধ্যে সব কিছু খুব ভালোভাবে ভেজে নিব। তো আমি অফ ক্যামেরা এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটাও দিয়েছি। তো এরপরে আমি সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। যেহেতু শুটকিটা একদম চপিং করে নিয়েছি, এটা সেদ্ধ হতে একদমই সময় লাগবে না এবং আগেই শুটকিটাকে ভিজিয়ে অনেকটা নরম করে নিয়েছি। এরপরে আমি শুটকিটা যাতে পুড়ে না যায় সেজন্য এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পানি। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করব। এতে করে আমার শুটকিটা একদম সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চুলার জাল কিন্তু একদমই মিডিয়ামে ছিল এবং এই পাঁচ মিনিটের মধ্যে আমি দুই তিনবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এরপরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে শুটকিটাকে আরও দুই তিন মিনিট এভাবে রান্না করে নিব। এই পর্যায়ে আমি আর কোনো পানি ব্যবহার করব না।
শুটকিটা যখন একদম ভালোভাবে কষানো হয়ে যাবে ওই পর্যায়ে আমি দিয়ে দিব ওই যে আগে থেকে চপ করে রাখা বেগুনটুকু। বেগুনটা চপ করে আমি এখানে একটু হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তা না হলে বেগুনটা একদম কালো হয়ে যেত। এই পর্যায়ে আপনারা বেগুনটা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপও করতে পারেন। তো আমার কাছে বেগুন দিয়ে এভাবে শুটকি ভর্তা বলেন, ভুনা বলেন, যেটাই করেন না কেন খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এই শুটকিটা এতটাই টেস্টি হয়েছিল, আমার ছোট বাচ্চাও খুব মজা করে খেয়েছে, এতটাই মজার ছিল। তো আপনারা চাইলে এখানে বেগুনটা চপ করে না দিয়ে ছোট ছোট টুকরো করে কেটেও দিতে পারেন। তো আমার কাছে এইভাবে ভালো লেগেছে, তাই আমি এইভাবে দিয়ে দিয়েছি। তো আমার বেগুন এবং শুটকি সব কিছু একটু আস্ত দানা দানা ছিল এবং আমি এইখানে আর কোনো পানি ব্যবহার করিনি। মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে পাঁচ থেকে সাত মিনিটের মতো বেগুনটাকে একদম সেদ্ধ করে নিয়েছি। এরপর অনবরত নেড়ে চেড়ে বেগুনের মধ্যে যতটুকু পানি আছে সেটা শুকিয়ে নিব। দেখে হয়তো বুঝতে পেরেছেন আমার শুটকির তরকারিটা একদম শুকিয়ে এসেছে, তেলটাও ছেড়ে দিতে শুরু করেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব শুটকির স্বাদটা আরও বেশি বাড়িয়ে দেওয়ার জন্য কিছু ধনিয়া পাতা কুচি। আপনারা অনেকে হয়তো বলতে পারেন ধনিয়া পাতা কুচি দিলে শুটকির নিজস্ব ফ্লেভারটা চলে যায়, তো সেটা ঠিক। তবে আমার কাছে অনেক সময় সবজি অ্যাড করলে শুটকির সাথে সেখানে একটু ধনে পাতা কুচি দিলে আরও বেশি ফ্লেভারফুল এবং মজার হয়, তাই আমি দিয়ে দিয়েছি। আপনারা না চাইলে স্কিপ করে যেতে পারেন। দেখলেন তো কতটা সহজে তৈরি করে নিয়েছি মজাদার শুটকি ভুনা। আশা করি রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।